নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজো করা হয়। সোমবার প্রথম দিন, এই দিনে দেবাদিদেব মহাদেবের অর্চনা করা হয়। মহাদেবকে বলা হয় ভোলেনাথ বা আশুতোষ। তিনি অল্পেতেই সন্তুষ্ট। সামান্য জল এবং বেলপাতাতেই মহাদেব সন্তুষ্ট হন। আজকের পর্বে আমরা জানব প্রত্যেক সোমবারে মহাদেবের পুজো করার জন্য আমাদের কি কি নিয়ম পালন করতে হবে, সোমবারে শিব পুজো করার নিয়ম কি, আসুন শুনে নেওয়া যাক। হিন্দু চান্দ্র ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাসে, চৈত্র মাসে, বৈশাখ, জ্যৈষ্ঠ, কার্তিক, অগ্রহায়ণ বা মার্গশীর্ষ মাসের প্রথম সোমবার থেকে শুরু করা যায় 16 সোমবার ব্রত। 16 সোমবার ব্রত দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। পরপর টানা 16টি সোমবার এই ব্রত রাখা হয়। পূর্ণ ভক্তি এবং বিশ্বাসের সঙ্গে 16 সোমবার ব্রতের উপোস রাখলে বলা হয় মনোবাঞ্ছা পূর্ণ হয়। তবে 16 সোমবার ব্রত ছাড়াও প্রত্যেক সোমবারই সারা বছর ধরে ভক্তরা মহাদেবের অর্চনা করেন। বিশ্বাস করা হয় মহাদেবের অর্চনা করলে নেগেটিভ এনার্জি আমাদের জীবনে প্রবেশ করতে পারে না। এছাড়াও আমাদের মানসিক শক্তি জাগিয়ে দেয় মহাদেবের অর্চনা। দেবাদিদেব মহাদেবের অর্চনা ভক্তরা করে থাকেন দাম্পত্য সম্পর্ককে আরও মজবুত করার জন্য। মহাদেবের সাথে সাথে মা পার্বতীরও পুজো করা হয়। এছাড়াও আমাদের অর্থ সমৃদ্ধির জন্য মহাদেবের অর্চনা করা হয়। গৃহ দোষ থেকে মুক্তি পেতে, কাল সর্প দোষ থেকে মুক্তি পেতে ভক্তরা দেবাদিদেব মহাদেবের অর্চনা করেন। অবিবাহিত নারী বা পুরুষেরা মহাদেবের অর্চনা করেন সুন্দর একটি দাম্পত্য সম্পর্ক পাওয়ার জন্য। শিব পুজোর জন্য সাধারণত যে উপকরণগুলি আমাদের প্রয়োজন হয় সেগুলি হলো কাঁচা দুধ। কাঁচা দুধ আমরা মহাদেবের অর্চনায় ব্যবহার করি। এই দুধ কিন্তু ফোটানো হওয়া চলবে না। প্যাকেটের দুধ বর্জন করতে বলা হয়, গরুর দুধ ব্যবহার করবেন। এছাড়াও শ্বেতচন্দন প্রয়োজন হয়, প্রয়োজন হয় দই, মধু, জল, পরিষ্কার জল, গঙ্গা জলও ব্যবহার করতে পারেন যদি থাকে আপনাদের কাছে। বেলপাতা, এটিও কিন্তু স্বচ্ছ পরিষ্কার বেলপাতা, টাটকা বেলপাতা ব্যবহার করবেন। এই বেলপাতায় যেন কখনোই পোকায় কাটা না থাকে বা ছেঁড়া না থাকে। মহাদেবের পছন্দের যে কোনো ফুল, ধুতুরা, আকন্দ এই ধরনের ফুল ব্যবহার করতে পারেন বা যে কোনো ধরনের সাদা ফুল। এছাড়া মহাদেবের অর্চনাতে বেল ফলও দিতে পারেন। তাছাড়া প্রত্যেক ঋতুতে যে ফলগুলি পাওয়া যায় সেটি মহাদেবকে অর্চনা করার সময় নৈবেদ্য হিসেবে অর্পণ করতে পারেন। বন্ধুরা, শিব পুজোতে আপনারা মহাদেবকে দুধ থেকে তৈরি মিষ্টি অবশ্যই অর্পণ করবেন। পঞ্চামৃত মহাদেবকে দেওয়া হয়।
শিব পুজোতে প্রত্যেক সোমবারে পুজো করার সময় আপনারা কর্পূর অবশ্যই জ্বালাবেন, এটি নেগেটিভিটি দূর করবে। যারা সকালে পুজো করবেন তারা সকাল 9টার মধ্যে পুজো সম্পন্ন করার চেষ্টা করুন। আর যারা সকালে পুজো করতে পারবেন না তারা সন্ধেবেলা প্রদোষকালে পুজো করুন। পুজো করার সঠিক সময় এবং সুন্দর সময় হলো প্রদোষকাল। প্রদীপ প্রজ্বলন করার সময় আপনারা তামা, পিতলের অথবা মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন। অনেকে কাঁসার প্রদীপও ব্যবহার করেন, কিন্তু কখনোই অ্যালুমিনিয়ামের তৈরি প্রদীপ ব্যবহার করবেন না বা স্টিলের প্রদীপও ব্যবহার করবেন না। এগুলি পুজো সামগ্রী থেকে বাদ দেবেন। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের পুজোতে হলুদ এবং সিঁদুর ব্যবহার করা হয় না। সোমবারে শিব পুজো যারা করবেন তারা সকালবেলা ঘুম থেকে উঠে পুজোর স্থান অবশ্যই পরিষ্কার করুন, নিজেও পরিষ্কার হবেন। তারপরে আপনারা সাদা পোশাক পরিধান করে মহাদেবের অর্চনা করতে পারেন অথবা কমলা বা গেরুয়া রঙের পোশাকও পরিধান করতে পারেন। বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলে মহাদেবের অভিষেক করুন। আর যারা ছবিতে পুজো করবেন তারা মহাদেবের ছবি বা মূর্তি আপনারা সুন্দরভাবে স্থাপন করুন। এই ছবি বা মূর্তি স্থাপন করার জন্য একটি টুল বা বেদি ব্যবহার করতে পারেন এবং সেটিতে একটি সাদা কাপড় বিছিয়ে নেবেন। শিব পুজোতে লাল, গোলাপি এই ধরনের কাপড় ব্যবহার করবেন না, সবসময় সাদা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন। এই দিনে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম এই ধরনের খাদ্য গ্রহণ করবেন না। সম্পূর্ণ সাত্ত্বিক আহার গ্রহণ করুন। অনেকে সারাদিন উপোস রেখে পুজো শেষে উপোস ভঙ্গ করেন, সারাদিন জলও খান না। আর আপনারা যারা নির্জল উপোস করতে পারবেন না তারা ফল, দুধ এই সকল সামগ্রী গ্রহণ করতে পারেন। পুজো শেষে পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। শিব পুজো করার সময় মহাদেবের ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করে মহাদেবের অর্চনা করুন। এছাড়াও শিব গায়ত্রী মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র প্রত্যেক সোমবারে জপ করতে পারেন। 108 বার, 51 বার, 21 বার, আপনাদের যেমন সময় সে অনুসারে। এছাড়া রুদ্রাক্ষের মালা মহাদেবের শিবলিঙ্গের কাছে রাখতে পারেন।
তো শ্রাবণ মাসে ভগবান শিবের পুজোতে কোন পাতা এবং ফুল ভগবান শিবকে নিবেদন করবেন? আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি দেবী এবং দেবতার পছন্দের ফুল, ফল এবং বিভিন্ন ধরনের পাতার ব্যবহার করা হয়। মহাদেবের সবচেয়ে পছন্দের পাতা হলো বেলপত্র, আমরা সকলেই জানি, এবং তার পছন্দের ফুলের মধ্যে ধুতুরা ফুল সবার আগে আসে। তবে ঋতু অনুসারে যে ফুল, ফল এবং পাতা পাওয়া যায় সেগুলো কিন্তু সেই দেবী এবং দেবতাকে অর্পণ করা হয়। বলা হয় সেই ফুল এবং পাতাতে সেই দেবী এবং দেবতা অত্যন্ত প্রসন্ন হন। হিন্দু ধর্মে শ্রাবণ মাসের গুরুত্ব অনেক। এই মাসটি অত্যন্ত পবিত্র একটি মাস। ভক্তরা পূর্ণ বিশ্বাস ভক্তি সহকারে পুরো শ্রাবণ মাস জুড়েই ভগবান শিবের আরাধনা করেন। শ্রাবণ মাসের সোমবার থেকে অনেকেই 16 সোমবার ব্রত শুরু করেন। পরপর 16টি সোমবার এই ব্রত পালন করা হয়। বলা হয় 16 সোমবার ব্রত মা পার্বতী শুরু করেছিলেন মহাদেবকে পতি হিসেবে পাওয়ার জন্য। ভক্তরা ভগবান শঙ্করের পুজো করেন মনস্কামনা পূর্তির জন্য। বলা হয় ভোলে বাবা অল্পেতেই সন্তুষ্ট। তাই শ্রাবণ মাসে ভক্তরা ভোলে বাবাকে সন্তুষ্ট করতে তার প্রিয় জিনিস ভোলে বাবাকে উৎসর্গ করেন। শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে। এই গুরুত্ব এমন, শ্রাবণ মাসেই সমুদ্র মন্থন হয়েছিল এবং এই মাসেই হলাহল বিষ পান করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষা করেছিলেন মহাদেব। শ্রাবণ মাসে শিবপুরাণ অনুসারে ভগবান শিবের পুজোতে যে ফুলটি অবশ্যই মহাদেবকে অর্পণ করবেন সেটি হলো ধুতুরা ফুল। ধুতুরা ফুল মহাদেবের অত্যন্ত প্রিয় এবং বলা হয় ধুতুরা ফুল ঔষধ তৈরির কাজেও ব্যবহার করা হয়। এই ফুলের বীজ এছাড়াও এর ফলও ব্যবহার হয়। আয়ুর্বেদ অনুসারে এর ব্যবহার, বিশেষ করে পাতা, বীজ এবং ফুলের ব্যবহার বহু রোগের চিকিৎসা করা হয়, তবে তার পরিমাণ সঠিকভাবে জানতে হবে। ধুতুরা ফুলের উৎপত্তি কিন্তু হয়েছিল সমুদ্র মন্থন থেকেই, এমনটাই ভক্তদের বিশ্বাস। বন্ধুরা, দ্বিতীয় যে ফুলটি মহাদেবকে অর্পণ করবেন সেটি হলো অর্ক বা আকন্দ ফুল। এটি নীল এবং সাদা দুই রকমই হয়। মহাদেবের অত্যন্ত প্রিয় এই ফুল। এই ফুলের মালা ভক্তরা মহাদেবকে নিবেদন করেন। অনেকে 51টি ফুল দিয়ে, অনেকে আবার 108টি ফুল দিয়ে মহাদেবকে নিবেদন করেন আকন্দ। আকন্দ কিন্তু ধুতুরার মতো বিষাক্ত, তবে এর আয়ুর্বেদিক গুণও রয়েছে। সঠিকভাবে এবং সঠিক পরিমাণে তার ব্যবহার করা হয়। তৃতীয় যে ফুলটির কথা বলবো সেটি হলো মোগরা ফুল। মোগরা ফুল অত্যন্ত সুন্দর এবং সাদা রঙের হয়। সন্তান লাভের জন্য ভগবান শিবকে এই ফুল অনেকেই নিবেদন করেন।
বন্ধুরা, মোগরা ফুলেরও রয়েছে ঔষধি গুণ। এছাড়াও মোগরা ফুলের গুঁড়ো দিয়ে তেল, ধূপকাঠি, সাবান, ক্রিম, এমনকি পারফিউমও তৈরি করা হয়। পরবর্তী যে ফুল সেটি হলো ব্লু ওয়াটার লিলি বা নীলপদ্ম। এই নীলপদ্ম সম্বন্ধে একটি বিশ্বাস রয়েছে, 1000 কানের ফুল নিবেদন করলে যে পুণ্য পাওয়া যায়, একটি নীলপদ্ম ফুল নিবেদন করলে সেই পুণ্য অর্জন হয়। লক্ষ্মী প্রাপ্তির জন্য এই ফুল কিন্তু খুবই উপকারী, এমনটাই বিশ্বাস। নীলকমল দেখতে খুব সুন্দর। নীলকমল ফুলটি মহাদেবেরও কিন্তু অত্যন্ত প্রিয়। বন্ধুরা, শিব পুজোতে সবসময় সাদা ফুল ব্যবহার করার চেষ্টা করবেন। রঙিন ফুলের মধ্যে হালকা হলুদ বা হালকা গোলাপি রঙের ফুল অর্পণ করতে পারেন। হিবিস্কাস বা জবা ফুলও শিব পুজোতে দেওয়া যায়, তবে সেটি যেন রক্ত জবা না হয়। হলুদ অথবা সাদা রঙের জবা কিন্তু মহাদেব পছন্দ করেন। শিব পুজোতে আরও ব্যাপকভাবে ব্যবহৃত একটি ফুল হলো অপরাজিতা ফুল। এটি সাদাও হতে পারে, নীলও হতে পারে। শ্রাবণ মাসে শিব পুজোতে ভক্তরা প্রচুর অপরাজিতা মহাদেবকে অর্পণ করেন। অপরাজিতা ফুল মনস্কামনা পূর্তির জন্য অর্পণ করা হয়। এই অপরাজিতা গাছেরও রয়েছে ঔষধি গুণ। মাথা ব্যথা দূর করতে এবং মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর জন্য অপরাজিতা ফুলের বীজ ব্যবহার করা হয়। এই ফুলগুলি ছাড়াও আরও একটি ফুল রয়েছে, শিবলিঙ্গে অবশ্য অর্পণ করতে পারেন যদি পান, সেটি হলো শমী ফুল। শমী গাছের পাতা যেমন মহাদেবের পুজোতে অর্পণ করা হয়, ঠিক সেই রকম শ্রাবণ মাসে শমী ফুল অর্পণ করলে ঘরে ধন সম্পদের আশীর্বাদ পাওয়া যায়। শিব ঠাকুরের অত্যন্ত প্রিয় এই শমী পাতা এবং এই শমী পাতার অর্থাৎ এই শমী গাছেরই ফুল হলো শমী ফুল, নিবেদন করতে পারেন। শমী ফুল কিন্তু অন্যান্য দেবদেবীদের পুজোতেও ব্যবহার করা হয়, বিশেষ করে শনিদেবের পুজোতে এর ব্যবহার হয়ে থাকে। বন্ধুরা, শিব পুজোতে বিশেষ করে শ্রাবণ মাসে মহাদেবের পছন্দের ফুলের কথা তো জানলাম, এবার জানবো মহাদেবের প্রিয় কিছু পাতার কথা। তবে এই পাতা যখন মহাদেবকে নিবেদন করবেন এবং ফুলও যখন নিবেদন করবেন, সেটি যেন সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে দেওয়া হয়। এছাড়াও সেটিতে যেন ছেঁড়া ফাটা না থাকে অথবা পোকায় কাটা না হয়, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। মহাদেবের প্রিয় পাতার মধ্যে সবার আগে আসে বেল পাতা। এছাড়াও ভাং পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন শ্রাবণ মাসে। শমী গাছের ফুলের কথা তো বললাম, শমী পাতাও অবশ্যই অর্পণ করুন। এছাড়াও পান সুপারি শিব পুজোতে অর্পণ করতে পারেন, অর্থাৎ পান পাতা। দুর্বা ঘাস মহাদেবকে অর্পণ করতে পারেন শিব পুজোতে, সেটি শ্রাবণ মাসেও হতে পারে বা বছরের অন্য কোনো সময়। এছাড়াও আরো কিছু পবিত্র গাছের পাতা শিব পুজোতে ব্যবহার করা যায়, যেমন ধুতুরা গাছের পাতা, অর্ক বা আকন্দ গাছের পাতা মহাদেবকে অর্পণ করতে পারেন।
বন্ধুরা, ডালিম গাছের পাতাও শিব পুজোতে ব্যবহার করা যেতে পারে। এছাড়াও আম গাছের পাতা অর্থাৎ আম্রপল্লব শিব পুজোতে মহাদেবকে অবশ্যই নিবেদন করবেন। অশোক গাছের পাতা যদি আপনার কাছে থাকে সেটিও কিন্তু মহাদেবকে অর্পণ করতে পারেন। এছাড়াও হিন্দু ধর্মে আরও দুটি গাছের পাতা অত্যন্ত ব্যবহৃত হয়, সেটি শিব পুজোতেও ব্যবহার করা যায়। একটি হলো বট পাতা, আরেকটি হলো পিপল গাছের পাতা বা অশ্বত্থ গাছের পাতা। বলা হয় অশ্বত্থ পাতাতে ত্রিদেব বসবাস করেন, আর বট পাতা দীর্ঘ আয়ুর জন্য মহাদেবকে অর্পণ করা হয়। বন্ধুরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।